হাঁটুতে ব্যথা হলে বা কোথাও ব্যথা করলে বা ভেঙে গেলে এই হাড়জোড়া গাছটা পিষে লাগালে শুনেছি ভালো হয়ে যায়। আমু আর মুরগিটা আসলে ডিম পারে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজকার মতো আমরা প্রত্যেকটা দিন সকালে উঠে গেলাম, কিন্তু আজকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। কারণ কি জানেন, রাতে আমি বসে বসে পায়ে মেহেন্দি দিচ্ছিলাম। আপনাদেরকে দেখাই কেমন রং হয়েছে, অবশ্যই বলবেন। মেহেন্দিটার কালার অনেক গাঢ় হয়েছে। আমি নাকি শুনেছি মানে যে মেয়ের হাতের মেহেন্দি হাতের মেহেন্দির কালার গাঢ় হয় তার স্বামী নাকি তাকে অনেক ভালোবাসে। তুমিও মেহেন্দি দিয়েছো? দেখাও। ওভাবে দেখায় না। আর ঘুম থেকে উঠে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে দেখায়। অনেকটা বৃষ্টির শব্দ হচ্ছে, আপনারা শুনতে পাবেন। সকালবেলা উঠে খাওয়া দাওয়ার চিন্তা, তো খাওয়া দাওয়া করার জন্য আমাকে বাগানে যেতে হবে ফ্রেশ সবজি নেওয়ার জন্য। তো চলুন যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন আমাদের গাছের মরিচ, টাটকা মরিচ। আরো ফল আছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। উফ, কাটা গাছে কাটা লেগে গেল হাতে। এখানে প্রায় মনে হয় দশ বিশটার মতো মরিচ ধরেছে। আসলে কি জানেন, নতুন গাছ তো, আর প্রথম ফল ধরছে, এর কারণে কম ফল ধরেছে। আর এটা দেখতে পাচ্ছেন কাটা গাছ। আমি নাকি শুনেছি এই কাটা গাছ বাসায় থাকলে কোনো সাপ আসে না বাসাতে। আরও আছে গাছ, এই কাটা গাছের নিচে আছে ড্রাগন ফলের গাছ, ওই যে দেখতে পাচ্ছেন ওটা ড্রাগন ফলের গাছ। আর এটা হচ্ছে মরিচ। আর এখানে আছে লেবুর গাছ। এটা মনে হয় বাতাবি লেবু না কমলা লেবু না মালটা লেবু, ঠিক জানা যায়নি। সেটা বড় হলে ফল দিলে বোঝা যাবে যে এটা আসলে কি লেবু। আর লেবু গাছের ঠিক নিচেই আছে করলার গাছ। করলার গাছটা ছোট্ট বাবু, আরো বড় যখন হবে তখনকার ফল দিবে। এখানেই আছে পাশেই, এটা হচ্ছে আমি ঠিক মনে পড়ছে না, এটা মনে হয় ওলের গাছ। আর এটা হচ্ছে ঘাস ফুলের গাছ। আর আমাদের বাসাতে এটা খুব জরুরি আর লাগেই প্রায় সপ্তাহে। এটা হচ্ছে হাড়জোড়া গাছ। আমার শাশুড়ি আমার হাঁটুতে ব্যথা হলে বা কোথাও ব্যথা করলে বা ভেঙে গেলে এই হাড়জোড়া গাছটা পিষে লাগালে শুনেছি ভালো হয়ে যায়। আর এখানেই অ্যালোভেরার গাছ। এটা ছোট্ট বাবু, আরো যখন ভালো বড় হবে তখন দেখতে বিউটিফুল লাগবে। এখনো দেখতে কিউট লাগছে।
আর এটা হচ্ছে আমাদের ডালিম ফলের গাছ। আমাদের এবার ডালিম গাছে প্রায় চল্লিশটার মতো ডালিম ধরেছে। এবার দিয়ে তিনবার আমাদের কাছে ফল ধরলো, খুবই সুন্দর, আল্লাহর রহমতে খুবই সুন্দর ফল ধরে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা আম, আর এখানে পুরা আমের বাগান, অনেক আম ধরেছে প্রায়। এবার দিয়ে আমাদের এই আম গাছেও তিন থেকে চারবার আম ধরলো, কিন্তু আমের ওজন হয় এক ফুট একটু বেশি, এতটা সুন্দর হয়। আর এস তো একবারই থাকে না আমে, খুব সুন্দর আম হয় আমাদের গাছের। আমাদের গাছের কাঁচা ডালিম খেয়ে দেখবো যে কেমন লাগে খেতে। তো চলুন খাওয়া যাক। একদমই কোষ্টা, কিন্তু ভিতরে যে সাদা সাদা বীজ দেখছেন না, মিষ্টি আছে। এটা ডালিম না বেদেনা আসলে বোঝা যায় না, কারণ এটার রং সাদা হয় আবার গোলাপিও হয় মাঝে মাঝে। তো এটা ডালিম না বেদেনা অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর দুদিন আগে এরকমই ঠিক বৃষ্টি হয়েছিল, যার কারণে অনেক আমের ডাল, লিচুর ডাল ভেঙে পড়েছিল। এখন তো লিচুর মরশুম, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লিচুর ডাল আমি বাগান থেকে কুড়িয়ে এনেছিলাম। আর আমাদের বাসাতে আরো একটা গাছ আছে যেটা নতুন লাগানো হয়েছে। এটা এটা হচ্ছে তরমুজের গাছ, পাতা দেখুন ছোট্ট ছোট গাছ। আর এটা এখানে করলা ছোট বাবু গাছ। আমাদের বাসাতে পুরা গাছে ভর্তি, অক্সিজেনও তো দরকার হয় তাই না? তো এই ফ্রেশ সবজিগুলো আমি তুলে নিয়ে যাব বাড়িতে রান্না করার জন্য। আজকে আমাদের বাসাতে রান্না হবে মাছের তরকারি, হ্যাঁ, এই জন্য এতটা যত্ন। উই আমার মেয়ে মুরগি খুবই পছন্দ করে। তুমি ডালিম খাচ্ছ? আর মেঘ প্রচন্ড চমকাচ্ছে, কিন্তু বৃষ্টি সেরকম হচ্ছে না, বাতাসে মেঘটা কেটে গেছে, খালি মেঘটা গর্জাচ্ছে। বল তোর নামটা কি বল? নাম কি? অনেকদিন আগে যখন আমার মা বলো, অনেকদিন আগে যখন আমার বিয়ে হয়ে আমি এখানে আসি, তখন আমাদের শ্বশুর বাড়িতে একটা মুরগি ছিল যার নাম কুচি ছিল। তারপর একটা ময়না পাখি আনা হয়েছিল, ওই পাখিটা মারা গেছে। ওই পাখিটার নাম ছিল ময়না, আর খুবই ভালো ছিল। মা বলো। হুম, আর খুব ভালো ছিল, যেটা বলা হতো সেটাই শুনতো। আর পাখিটা কলা খেত, আবার ভাজি খুব পছন্দ করতো। মানে একটু খাবার দিতে, মানে খাবার দিতে দেরি হয়ে গেলে কি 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 শুরু করে দিত। এতটা কিউট লাগতো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।